Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার শরীরটা খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে, তো পেছনের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ লাগছে। এটা আমার মানে ঠাকুমা দাদু কাকার ঘর। এখন ঠাকুমা দাদু অবর্তমান, এখন আমার কাকা থাকে এই ঘরে। তো যেহেতু ঘরে খুবই গরম, সেহেতু কাকা দুপুরে কাজে চলে যায়, তো সেই সময়টা আমি আরাধ্যা প্রজ্ঞা এই ঘরে এসে শুই, আবার বিকালবেলা ঘরে যাই। তো ভেবেছিলাম ঘরে গিয়ে ভিডিওটা করবো, তারপরে ভাবলাম ঘরটা ফাঁকাই রয়েছে, এখন ঘরে কেউ নেই, তো ভিডিওটা করি। তো দিশানির যে বিয়ে হয়েছে কি না এতদিন অনেকেই কনফিউশনে ছিল, কারণ এর আগেও দিশানি অনেক প্র্যাঙ্ক ভিডিওতে শাঁখা সিঁদুর পড়েছিল। তো দিশানির বিয়ের ব্যাপারটা আমি কনফার্ম ছিলাম, তার কারণ দিশানির সঙ্গে আর দিশানির মায়ের সঙ্গে, কাকিমার সঙ্গে আমার জাস্ট তিন চার দিন আগে কথা হয়েছে, তো সেই জন্য আমি জানতাম যে ওদের রেজিস্ট্রি হয়ে গেছে। আর আমরা জানি সোশ্যাল ম্যারেজের থেকে বড় হচ্ছে রেজিস্ট্রি ম্যারেজ। রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যাওয়া মানে তারা স্বামী স্ত্রী, ঠিক আছে। তারপরে সোশ্যাল ম্যারেজ কবে করলো না করলো সেটা হচ্ছে পরের ব্যাপার। তো এবার ব্যাপার হচ্ছে যেটা শুনলাম মামাইয়ের চ্যানেলে যে দিশানি ফোন করেছিল ম্যাম, আমাদের সঙ্গীতা ম্যাডামকে thank you বলার জন্য। অবশ্যই সঙ্গীতা ম্যাডামের উদ্যোগটা সত্যি খুব ভালো, কারণ দিশানির মতন মেয়ে সত্যি কথা বলতে এরকমই একটা ছেলে ডিজার্ভ করে। শুনলাম উনি, আগেও শুনেছি, মানে দিশানির আর দিশানির মায়ের মুখে শুনেছি, কিন্তু তারপরেও আজকেও শুনলাম ম্যাডামের মুখে যে হাইকোর্টের অ্যাডভোকেট। তো নিশ্চয়ই বুঝতে পারছো যে দিশানির লেভেলটা কোথায়। ও এটাই ডিজার্ভ করে। এতদিন যেটা ওর সঙ্গে হয়েছে বা এতদিন ও যেটা নিজে থেকে চয়েস করেছিল, সেটা ওর কোনো দিনও ওর লেভেল ছিল না, ঠিক আছে। ওটা একটা বাচ্চা বয়সের ভুল এবং মানে কি বলবো, কারোর হয়ে ইউজ হয়েছে, ঠিক আছে, কেউ ইউজ করেছে, ছোট বয়সের ভুল সেটা। কিন্তু এখন এই যার সাথে ওর বিয়ে হয়েছে এটাই হচ্ছে আসল লেভেল, ঠিক আছে। একজন হাইকোর্টের অ্যাডভোকেট, মানে সত্যি দিশানির আগেও বলেছি সেই কোয়ালিটি কিন্তু দিশানির আছে। যেরকম সুন্দরী, মানে কি বলবো, কোন দিকটা না ওর নেই। আর ঠিক এই কারণেই এই আমাদের মানে কি আর বলবো, বাল ফ্যামিলির যে শিয়ানা পাগলি, তো আমাদের এই বাল পাগলি, ও তো সব সময় দিশানিকে মানে কি আর বলবো, মানে জ্বলে পুড়ে। এখন শুধু ম্যাডাম একটাই টেনশন, একটু খেয়াল রাখবেন যে এই বাল ফ্যামিলির তিনটে কিট, ঠিক আছে, কোনোভাবেই যেন দিশানির বরের হদিশ না পায়। মানে হদিশ না পায় বলতে তার ফোন নাম্বার হোক বা তার প্রোফাইল হোক, কারণ এই ছোট পাগলি আবার চাইবে, না হলে তার কারণ এই এই শিয়ানা পাগলিকে কোনো বিশ্বাস নেই, হয়তো আবার মানে এখন দিশানির সংসার ভেঙে সেখানে ঢুকতে চাইবে। এই যে সবাই অনেকেই এতদিন ধরে বলেছে প্রীতমকে রিমি খুব ভালোবাসে, স্বামীকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ভালোবাসে। একটা কথা পরিষ্কার করে আজকে বলছি, এর আগেও বলেছি, কেউ কানে নেয়নি, আজকেও আবার বলছি, মানে এই যে বাল ফ্যামিলির এই শিয়ানা পাগলির ভালোবাসা মানে হচ্ছে শুধু তাল, ঠিক আছে, ওর ওই একটা জিনিসই দরকার। আর সব থেকে বড় কথা, ও এই যে লাস্ট বা নিজের ডিভোর্সটা আটকে এই যে ওই বাড়িতে গিয়ে উঠেছে, তার কারণ হচ্ছে শুধুই একমাত্র দিশানি, ঠিক আছে, দিশানিকে সরানোর জন্য, মানে একটা রিভেঞ্জ নেওয়ার জন্য, দিশানিকে ওই বাড়ি থেকে বের করে ও নিজে ঢুকবে, সেই জন্য ও লাস্টবারের মতন ডিভোর্সটা আটকে বরের কাছে ফিরেছিল। আদারওয়াইজ ওর লাইফে ভালোবাসার কোনো শব্দ, ভালোবাসা বলে কোনো শব্দ নেই এই শিয়ানা পাগলির কাছে, ঠিক আছে। ও শুধু রিভেঞ্জ বা প্রতিশোধ, মানে ওর শুধু হিংসা, দিশানিকে হিংসা। ও হতে পারে লম্বা না, ওর মধ্যে কোনো মানে শারীরিক বৈশিষ্ট্য কোনো মেয়েদের মতো আছে, মানে এই ধামসা মার্কা একখানা চেহারা, না শরীরে কোনো গ্ল্যামার আছে, মানে জঘন্য, যে সামনে দিয়ে দেখেছে সে জানে, ঠিক আছে। তো আমি দেখেছি বলেই বলছি, ঠিক আছে। তো মানে ওই যে কেলটি খাসি নামটা বলেছিলাম না, একদম অ্যাপ্রোপ্রিয়েট বলেছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে কথা। তো ও কিন্তু কোনোদিনও প্রীতমকে ভালোবেসে বা লাস্টবার এই ভালোবেসে ওর সঙ্গে সংসার করতে চায় মানে যায়নি, ঠিক আছে। দিশানির ওপর রিভেঞ্জ নেওয়ার জন্য, দিশানিকে সরানোর জন্য গেছে। তবে যাই হোক, আলটিমেটলি সত্যি ম্যাডামের জন্য একটা জিনিস খুব ভালো হয়েছে, দিশানি তার যোগ্য সে জীবনসঙ্গীকে খুঁজে পেয়েছে। দিশানির সঙ্গে মানে তার যোগ্য জীবনসাথীর আলাপ হয়েছে, আর এটা হয়েছে ম্যাডামের জন্য। সত্যি ম্যাডাম, এর জন্য আপনার কাছে অসংখ্য ধন্যবাদ। মেয়েটিকে অনেক বুঝিয়েছি যে বাবু এ কর, কিন্তু কোথাও না কোথাও গিয়ে ও একটু উইক ছিল, হয় এটা এই বয়সে প্রথম ভালোবাসা বলে একটা জিনিস থাকে, তো উইক ছিল বা ওকে সেইভাবে ম্যানিপুলেট করে ওকেই এতদিন ধরে ইউজ করা হয়েছে। কিন্তু আপনার জন্য আজকে দিশানির যে এত ভালো একটা ঘরে এত সুন্দর একজন মানে জীবনসঙ্গী দিশানি পাবে, আপনাকে সত্যি অসংখ্য ধন্যবাদ। এই দিনটার অপেক্ষায় ছিলাম, এই এইটাই চেয়েছিলাম যে দিশানির জীবনে এমন একজন আসুক যাকে তার ফ্যামিলিও মেনে নেবে এবং যে একদম দিশানির জন্য পারফেক্ট। আর আপনি সত্যি দিশানির জন্য দিশানির যোগ্য বর খুঁজে দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানে সত্যি কথা বলতে দিশানিকে এই জন্যই ভীষণ পছন্দ করি প্রথম থেকেই, কারণ মেয়েটি খুব মানে চুপচাপ, শান্ত, খুব এডুকেটেড, খুব মানে হায়ার স্টাডি না করলেও গ্র্যাজুয়েশান তো কমপ্লিট করছে, তো এডুকেটেড, সভ্য, ভদ্র, নম্র, কন্ট্রোভার্সি নিয়ে পড়ে থাকে না। ওকে আমি প্রথম থেকে এই জন্যই পছন্দ করি। তো যাই হোক, এটুকুই বলবো ম্যাডাম, এটুকু একটুখানি এই যে এই ফ্যামিলি মানে চুঁচুড়ার যে ফ্যামিলিটা, এদের ওপর একটু নজর রাখবেন। কারণ এখন যেহেতু দিশানির একজন মানে হাইকোর্টের অ্যাডভোকেটের সাথে ম্যারেজ হয়েছে, তো এখন সে কিন্তু টার্গেট করবে এরকম মানে হাই প্রোফাইলে যেতে। কিন্তু যদিও বা তার দ্বারা প্রীতমের সঙ্গেই সংসার হয় না, তারপরে তো আবার হাই প্রোফাইল। না, আমি তা বলে প্রীতমকে ছোট করছি না, আমি বলছি না প্রীতম ইয়ে, কিন্তু আমি এটুকুই বলতে চাইছি, প্রীতম যেমন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল অবশ্যই, কিন্তু হাই সেই জায়গা থেকে একজন মানে আমি আমি মনে করি একজন মানে কি বলবো, রূপলী পর্দায় আমরা যাদেরকে দেখি তার থেকে এই যে হাইকোর্টের যারা অ্যাডভোকেট আছে অনেক বেশি শিক্ষিত এবং অনেক অনেক বেশি হাই কোয়ালিটি আমি মনে করি, ঠিক আছে? তো সেই দিক থেকে বলছি, হ্যাঁ মানছি প্রীতম আমাদের ইউটিউবে খুব ভাইরাল একটা ফেস বা টিকটকে ভাইরাল ফেস ছিল, কিন্তু সে তার থেকেও অনেক বেশি মানে কি বলবো এডুকেটেড বা অনেক বেশি ক্লাসি হচ্ছে দিশানির প্রেজেন্ট বর। সুতরাং ওই ছোট পাগলি তো হিংসায় মরে দিশানিকে, ও তো দিশানিকে নিয়ে যে ওর কোন জন্মের জ্বালা যে এখন আবার না দিশানির বরকে নিয়ে টানাটানি করে। তো এটাই বলবো ম্যাডাম, যেহেতু মেয়েটার এত সুন্দর একটা জীবন গড়ে দিয়েছেন, তো একটু খেয়াল রাখবেন যাতে এই শিয়ানা পাগলি এবং তার পরিবার দিশানির জীবনে আবার কোনো রকম কোনো ইন্টারফেয়ার না করতে পারে, ঠিক আছে? হ্যাঁ, ওর বাবার যদি ক্ষমতা থাকে, মানে আমাদের জাল বাল যাই হোক what ever, তো তার যদি ক্ষমতা থাকে তার মেয়ের জন্য মানে এনে দেবে এরকম কোনো পাত্র নিয়ে আসতেই পারে, নিয়ে আসতেই পারে, কিন্তু দিশানির বরকে নিয়ে টানাটানি নয়, এটা কিন্তু মেনে নেব না, ঠিক আছে? দিশানির জীবনে মানে কি বলবো, একটা কোন ইসের যে বলবো, কিসের সঙ্গে তুলনা করো আমি সত্যি বুঝতে পারছি না। মানে কাল সর্পযোগ বলে না, হচ্ছে এই মানে এই শিয়ানা পাগলি এটা, ঠিক আছে? মানে কি আর বলবো, কাল নাগিনীর মতন বসে থাকে সবসময় দিশানির দিকে নজর দেওয়ার জন্য। তো এবার এতদিন যেহেতু ব্যাপারটা গোপনে ছিল, তো এখন ব্যাপারটা ফোরকাস্ট হওয়ার পর এখন তো আরও জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। এখন দেখবেন, আমি বলে দিচ্ছি, ওই মেয়ে আর প্রীতমের কাছে ফিরে যাবে না, আর প্রীতমের সঙ্গে সংসার করবে না, একদম লিখে দিচ্ছি। এখন আবার তার বাবা খোঁজা শুরু করবে তার জন্য, এরকম কোনো হয় মানে এই অ্যাডভোকেট বা পুলিশ এরকম কাউকে খোঁজা শুরু করবে, কারণ ওই দিশানির সঙ্গে তার দিতে হবে যে কোনোদিনও তো ভালোবাসেনি, হুম, কোনোদিনও ভালোবেসে প্রীতমের লাইফে ফেরেনি বা ভালোবেসে প্রীতমের সঙ্গে থাকতে চায় না। সবসময় দিশানিকে টার্গেট করে দিশানিকে সরাতে হবে, দিশানিকে কষ্ট দিতে হবে, তার জন্যই আজকে প্রীতমকে নিয়ে এত টানাটানি হয়েছে। কিন্তু এখন যেহেতু দেখছি উফ দিশানি তার যোগ্য বর পেয়ে গেছে, এখন আর ওর ইচ্ছা করবেই না প্রীতমের সঙ্গে সংসার করতে। লিখে দিচ্ছি ম্যাডাম, দেখে নেবেন, লিখে দিচ্ছি। তো সেই জায়গা থেকে সে তার বাবাকে দিয়ে খোঁজাতেই পারে, তার বাবা তার জন্য খুঁজে দিতেই পারে, কিন্তু আমরা চাই না, অন্তত দিশানিকে আমরা যারা ভালোবাসি তারা চাই না ওই কালনাগিনীর নজর বা কালনাগিনীর ছায়া কোনোভাবে দিশানির জীবনে পড়ুক। অনেক কাঁদিয়েছে দিশানিকে, ওর জন্য ওই মানে কি বলবো, মানে এই কালনাগিনীটার জন্য, শিয়ানা পাগলিটার ফ্যামিলির জন্য, শিয়ানি পাগলিটার জন্য ওই দিশানি প্রচুর কেঁদেছে, প্রচুর নোংরা ভাষা শুনেছে। আর ম্যাডাম আর একটা কথা, ওই আপনার গ্রুপের আপনার বোনদের মধ্যে আছে একটা ঝুলন্ত হাতি, হুম, ওই ঝুলন্ত হাতিকে বলবেন দিশানিকে যেন আর রক্ষিতা বলে না ডাকে, ঠিক আছে? আমি এখনও দেখলাম চার দিন আগের একটা থাম্বনেলে রক্ষিতা শব্দটা ইউজ করেছে, দিশানির কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, ঠিক আছে? আর আপনি জানেন আপনি কোথায় ওর জন্য মানে কাকে ওর জীবনসঙ্গী হিসাবে চুজ করে দিয়েছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওকে রক্ষিতা শব্দটা ইউজ করলে ওই হ্যাঙ্গিং হাতির যে কী হালটা হবে আপনি একটুখানি প্রথম থেকেই আগে একটু সাবধান করে দেবেন। তো যাই হোক ম্যাডাম, এটুকুই বলবো, যখন মেয়েটার এত ভালো একটা জীবন আপনি দিয়েছেন, কিন্তু এটুকু একটু খেয়াল রাখবেন এই ফ্যামিলিটার দিকে, চুচুড়ার ফ্যামিলিটার দিকে, এই ঝালের তিনটে পাগল পাগলের দিকে। কারণ এরা তো সবসময় ওই যে বললাম, সব সময় হিংসা হচ্ছে দিশানিকে নিয়ে। তো মানে ওই দিশানির বর অবধি যাতে পৌঁছাতে না পারে সেটাও কিন্তু দেখা আপনার কর্তব্য ম্যাডাম, কারণ এদেরকে কোনো বিশ্বাস নেই, কোনো বিশ্বাস নেই। আর ওই মেয়ে কোনোভাবেই আর প্রীতমের সংসার করবে না, একদম শিওর। এতদিন মানে কালকে অবধি ওই পাট মানে কি বলবো কেলটি খাসি বলে যাচ্ছে দিশানির ভিডিওতে লাইক করেছে, দিশানি বিয়ে করেছে, তার বরের সঙ্গে সে ভিডিও ছাড়ছে, সেখানে লাইক করলে ওর বাবার কি, ওর বাবার কি? মানে কি বলবো, এতটা ইনসিকিউর। অবশ্য ইনসিকিউর হওয়ারই কথা, কোথায় দিশানি চাঁদ আর কোথায় ও ফাঁদ, ইনসিকিউরিটি আসারই কথা। কিন্তু তা বলে এই না যে ওর জন্য সবসময় দিশানি ছোট হবে, দিশানিকে ছোট করা হবে। সুতরাং ওই যে বলে না, ভগবানের মার দুনিয়ার বার, হুম, তো ভগবান দেখিয়ে দিয়েছে কে কি ডিজার্ভ করে। তো সেই দিক থেকে ভীষণ খুশি দিশানি, অনেক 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 ভালো লাগছে। তুই এইভাবে মানে আমি জানি যে ভালোদের সঙ্গে কোনোদিনও খারাপ হয় না, তুই ধৈর্য ধরে চুপচাপ ছিলিস, তুই তার ফল পেয়েছিস, তুই ষোলো সোমবার করেছিস, তুই তার ফল পেয়েছিস। এখন যে যা বলে বলুক, আমি তো ভীষণ খুশি দিশানির জন্য, লাভ you. আর ম্যাডামকেও বলছি, ম্যাডাম আবারও বলছি, অনেক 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 ধন্যবাদ আপনি যে দিশানির জন্য মানে ওর যোগ্য একজন জীবনসঙ্গী খুঁজে দিয়েছেন, কিন্তু তারপরেও এই ফ্যামিলিটার দিকে একটু নজর রাখবেন। মানে আপনি হয়তো এখনও বুঝতে পারছেন না এই ফ্যামিলি এবং ওই মেয়েটি, ওই কেল সরি মানে আপনাদের ঝিমি কি করতে পারে, তো একটু নজর রাখবেন, এটুকুই বলবো। কারণ এতদিন পরে দিশানি একটু সুখের মুখ দেখেছে, আমরা চাইবো ভবিষ্যৎটা ওর শুধুই সুখের হোক। তো ঠিক আছে, চলো সবাই, এটুকুই বলার কথা ছিল। ওই যে ভিডিওটা, মামাইয়ের ভিডিওটা দেখে মানে ভিডিওটা শুনে ম্যাডামের সঙ্গে দিশানি, দিশানির বরের কথোপকথন শুনে মনে হলো এই ব্যাপারটা নিয়ে কিছু বলি। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, আর খুব তাড়াতাড়ি আসছি লাইভে। তো চলো tata, bye bye, love you all.